আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, খুব ভালো থাকেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ফিশ কাটলেট। বাচ্চারা মাছ খেতে চায় না, বেডগ্রাম দিয়ে যদি এভাবে ফিশ কাটলেটটা বানিয়ে নেন তাহলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না মাছ নাকি, খুশি হয়ে বাচ্চারা খেয়ে নেবে। আর বড়রাও অনেক সময় কাটার জন্য মাছ খেতে চায় না, এভাবে বেডগ্রাম দিয়ে বানিয়ে দিলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই খুশি হয়ে খেয়ে নেবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে চলে যাচ্ছি ফিশ কাটলেট রেসিপির মূল প্রসেসিংয়ে। ফিশ কাটলেট তৈরি করার জন্য আমরা চুলায় একটা পাতিল বসিয়ে ওইখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। পানিটা ফুটতে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি চার পিস রুই মাছ নিয়েছি, পেটির মাছ। এরপর পানিটা ফুটে উঠলে আমি দিয়ে দেব এক চিমটি পরিমাণ লবণ, এক চিমটি হাফ টি স্পুন হলুদের গুঁড়া আর এক চিমটি পরিমাণ ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। এরপর দিয়ে দেব এক স্পুন তেল। এরপর আমি সেই ফুটন্ত পানির মধ্যে রুই মাছগুলোকে দিয়ে দেব। রুই মাছগুলোকে দিয়ে এক ফিট ভালো করে রান্না করে নেব। এক ফিট রান্না হয়ে গেলে এরপর আমি অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠ রান্না করে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সফট করে মাছগুলাকে আমি রান্না করে নেব। মাছগুলো আমি ঢেকে দিচ্ছি না, তার কারণ আমি যেই পানিটা দিয়েছি ওই পানিটাকে একদম শুকিয়ে নেব। রুই মাছ বা কাতলা মাছ রান্না করতে বেশি সময় লাগে না, এজন্য আমি ঢেকে দিইনি। পানিটাকে না ঢেকে দিয়ে জাল করে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে সফট করে রান্না করে নিয়েছি। তো ভিউয়ার্স, মাছগুলো আমার রান্না করা হয়ে গেছে। এরপরে একে একে সবগুলো মাছ আমি নামিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একটা একটা আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ একদম চপ করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব হাফ টি স্পুন আদার পেস্ট, হাফ টি স্পুন রসুনের পেস্ট দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আদাটা ভাজতে ভাজতে আমি একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি ফাটিয়ে নেব।
এরপর আমি সফট করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি সেই ঝুরি ঝুরি করা রুই মাছটা। দিয়ে আমি দিয়ে দেব হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া ও জিরার গুঁড়া, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি একদম চিলি ফ্লেক্সের মতো চপ করে কেটে নিয়েছি। এখানে আপনারা স্পাইসিসটা যার যেমন পছন্দ ওই রকম করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার স্পাইসিটা একটু বেশি পছন্দ, এই জন্য আমি একটু বেশি পরিমাণে দিলাম। এরপর সবশেষে আমি দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটাকেও আমি একদম চপ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি ধনে পাতাটাকে দিয়ে দুই তিন সেকেন্ডের মতো নেড়ে ছেড়ে সফট করে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, মাছের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি সবগুলো মাছের পুর একটা প্লেটে নিয়ে নেব। মাছের পুরটাকে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই ব্রেড ক্রামটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই ব্রেড ক্রামটা টোস্ট বিস্কুট দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। এরপর আমি মাছের পুরের মধ্যে দুই টেবিল স্পুন পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে দিলাম, এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো ভিউয়ার্স, সবগুলো উপকরণ আমার মাখা হয়ে গেছে। এরপর আমি ফিশ কাটলেটের জন্য অল্প পরিমাণে মাছের পুর নিয়ে কাটলেটের শেপ দিয়ে দেব। এখানে আপনারা যে যেরকম শেপ পছন্দ ওই রকম শেপ দিতে পারেন। আমি স্কোয়ার শেপ দিয়ে দেব। এরকম হাত দিয়ে চেপে চেপে স্কোয়ার শেপ দিয়ে দেব। তো ভিউয়ার্স দেখুন, আমার একটা ফিশ কাটলেট তৈরি হয়ে গেছে। এরকম স্কোয়ার শেপ দিয়ে দিলে আমার কাছে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে গোল সাইজে বা লম্বা সাইজেও শেপটা দিতে পারেন। তো ভিউয়ার্স, আমার পাঁচটা ফিশ কাটলেট হয়েছে। এরপর আমি ডিমটাকে, দুটো ডিম আগে নিয়েছিলাম, ওই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি ডিমের মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে আরও একবার ফাটিয়ে নিয়ে সবগুলো উপকরণ মিক্স করে ডিমের মধ্যে হালকা করে ভিজিয়ে নিয়ে এরপর আমি বেডগ্রামের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আবার চামচ দিয়েও করতে পারেন। এই একই নিয়মে একটা ফিশ কাটলেটকে আমি দুইবার করে কোট করে নেব। প্রত্যেকটা ফিশ কাটলেটকে এভাবে দুইবার করে কোট করে নিয়ে ভেজে নিলে খেতে খুবই মজা লাগে, খুবই ক্রিস্পি হয়, খুবই মুচমুচে হয়। তো ভিউয়ার্স, একটা ফিশ কাটলেট আমার কোট করা হয়ে গেছে। প্রত্যেকটা ফিশ কাটলেট এই একই নিয়মে আমি কোট করে নেব। তো ভিউয়ার্স, তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ফিশ কাটলেট আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই ডিশে সার্ভ করে নেব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন ফিশ কাটলেটটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ফিশ কাটলেটটাকে সস দিয়ে সার্ভ করে নিলাম। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সব ভিউয়ার্সের কাছে অনুরোধ থাকবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো খুবই খুশি হয়ে এই ফিশ কাটলেটটা খেয়ে নেবে। তো ভিউয়ার্স, রিসেন্ট কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।